হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, এখন বাজে সাড়ে আটটা। আর এই দেখো আমি এখন বেরিয়ে পড়েছি, কোথায় যাব বলো তো? আর এই যে আমার মেয়েও বেরিয়ে পড়েছে, আর এই যে আমার গোপাল সোনা। তো আমি এখন যাচ্ছি আমার বাবার বাড়ি, কারণ আমি ভাইদেরকে রাখি পরাতে যাব, তাই বেরিয়ে পড়েছি সকাল সকাল। তো চলো দেখতে থাকো। তো এই যে আমি আর আমার মা মেয়ে চলে যাচ্ছি। প্রথমে বন্ধুরা আমরা টেকার পাচ্ছিলাম না, আমরা হেঁটে হেঁটেই আসছিলাম, তারপরে টোটো পেয়ে এই যে উঠে পড়লাম। তো দেখতে থাকো আমি বাবার বাড়িতে গিয়ে কেমন মজা করলাম, কি করলাম না করলাম, সবটাই একটু একটু করে দেখাবো, কারণ ভিডিওটা তো অনেক বড় হয়ে যাবে, তাই একটু একটু করে দেখাবো, তোমরা দেখতে থাকো। এই যে চলে এসেছি। তো আমার মেয়েকে বলছে যে, মেয়ে বলছে যে চলো চলো চলো, তুমি আগে চলো। আমি বলছি আচ্ছা চ, আমি যাচ্ছি। এটা আমার দাদার ছেলে, আর এটা হচ্ছে তিতলি, মানে আমার বাবার বাড়িতে ভাড়ায় থাকে এই ধারের বাড়িটায়, কিন্তু পুরো আমাদের বাড়ির মতো, মানে পুরো বাড়ির সঙ্গে মিশে গেছে, মানে খুব ভালো ওরা। তো বলছে চলো আমার বাড়িতে একটা পাখি এনেছে, দেখবে চলো। তো দেখো তোমরাও দেখো বন্ধুরা এই যে পাখিগুলো। তারপরে এই যে বাবার বাড়ির ভেতরে ঢুকে গেলাম, আর তারপরে এই যে আমার ওরা গল্প করছে, আমার মা সবজি কাটছে, আর আমি এইদিকে রান্না করছি পালং শাকের ঘন্ট, আর এদিকে মাছের ঝাল, আর তারপরে এইদিকে একটা সবজি হচ্ছে, আবার মাংস হচ্ছে। তো দুপুরের আমরা এটাই খাবো। তো আমার বাবা, আমার মা আর আমার ভাই ওরা মাংস খায় না, তাই ওদের মাছ আর আমাদের মাংস। তো চলো আমরা দুপুরে রান্নাবান্না করে খেয়ে টেয়ে নিলাম। তারপরে একটু এই বে আমরা বেরিয়েছি, আমি একটু বেরালাম, কারণ আমি এখন গোপাল সোনার জন্য জিনিস কিনতে যাব, কারণ আবার কবে আসবো না আসবো তার কোনো ঠিক নেই। তো আমি ভাবলাম চলো একবারে দুটো মানে গোপালের জিনিসও নিয়ে নিই, আর ভাইদেরকে রাখি পরাবো, তাই রাখিও কিনে নিই বলে দোকানে চলে এলাম। মানে কী নেবো তখন বুঝতে পারছি না, কত জিনিস কত জিনিস, আর দোকানে ভিড়ও ছিল প্রচুর। তো তার মাঝেও আমি জিনিসগুলো নিলাম। দেখতে থাকো, দেখো কত জিনিস, এদিকে ওই ওইদিকে অনেক অনেক কিছু আছে। দোকানে ভিড়ও অনেক ছিল। তো তার মাঝ থেকে কী কী নিলাম সেগুলো আমি এখন দেখাল মানে দেখালাম না, তো আমি বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখাবো। তারপরে এখান থেকে বেরিয়ে আমি চলে গেলাম রাখির দোকানে, মানে রাখি কিনবো, এখানে শুধু গোপালের জিনিস। তারপরেই দেখো
पितु मात स्वामी सखा हमारे, हे नाथ नारायण वासुदेव श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव।
কোনটা যে নেব বুঝতে পারছি না, তো আমি শুধু দেখেই যাচ্ছি। তারপরে ওখান থেকে নিলাম রাখি। রাখি নিয়ে চলে গেলাম মিষ্টি দোকানে। তো আমার গোপাল সোনাদের জন্য একটু মিষ্টি নেব আর ভাইদের জন্য একটু মিষ্টি নেব।
ठाकुर हमारे प्राणों से प्यारे, तुम हो हमारे हम हैं तुम्हारे, हे नाथ नारायण वासुदेव।
তো চলো আমি নিয়ে নিলাম। এই যে তারপরে বাড়ি চলে এসেছি। আর এই দেখো আমি কী কী নিলাম।
श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। गैया चरैया माखन चुरैया, गैया चरैया माखन चुरैया, दीनों के नैया के तुम ही खिवैया, हे नाथ नारायण वासुदेव।
তারপরে এই যে আমি রাখিগুলো সাজিয়ে নিচ্ছি নিয়েছি আর এই যে মিষ্টি নিয়ে নিয়েছি। তো এইবার রাখি পরানো হবে। এখন আমার মেয়ে ও দাদাভাইকে রাখি পরিয়ে দেবে, তো দাদা আমার দাদার ছেলেকে।
गोविंद मेरो है गोपाल मेरो है, गोविंद मेरो है गोपाल मेरो है, श्री बांके बिहारी नंदलाल मेरो है।
তো তোমরা দেখতে থাকো, তারপরে আমি আমার দাদাকে রাখি পরিয়ে দেবো।
गोविंद मेरो है गोपाल मेरो है, श्री बांके बिहारी नंदलाल मेरो है। गोविंद मेरो है गोपाल मेरो है, गोविंद मेरो है गोपाल मेरो है, श्री बांके बिहारी नंदलाल मेरो है।
তারপরে এই যে আমি যে বলেছিলাম না, ওরা ওরা আমাদের পুরো নিজের বাড়ির লোক, তো আমি ওর বাড়িতে চলে এলাম। মানে ভাড়ায় থাকে কিন্তু পুরো নিজেদের মতো, মানে নিজের মতো পুরো বলতে গেলে, মানে খুব ভালো।
गोविंद बोलो हरि गोपाल बोलो, गोविंद बोलो हरि गोपाल बोलो, राधा रमण हरि गोविंद बोलो, गोविंद बोलो हरि गोपाल बोलो।
তো ও আমাকে রাখি পরিয়ে দিল। তারপরে ওর মেয়েও আমার দাদার ছেলেকে রাখি পরিয়ে দিল। তারপরে আমি ওই যে ওনা ওর হাজব্যান্ডকে, মানে আমাকে দিদি বলে, তাই আমিও ওকে রাখি পরিয়ে দিলাম। আর আমার দাদাকে ওই যে রাখি পরাচ্ছে। তো তোমরা দেখতে থাকো আমরা কেমন একটু মজা করি। তারপরে এই যে মিষ্টি খাওয়া চলছে। এবার কে মিষ্টি খাবে এখন, কেউ সত্যি কথা বলতে মিষ্টিটা অনেকে পছন্দ করে, অনেকে করে না। তো এই চলছে মিষ্টি খাওয়ার পর্ব। আমার মেয়ের মুখে তো একটু একটু দিতে গিয়ে অনেক বড় মুখ দিয়ে দিয়েছে, ও তো নাড়তেই পারছে না। তো এই চলছে মিষ্টি খাওয়ার পর্ব।
আর আমার দাদা আমার মেয়ের পেছনে খুব লাগে। আর তারপরে এই যে হয়ে গেল, আমি বিকালের দিকে এই যে তোমরা তো সবাই জানো যে একটা দুর্ঘটনার জন্য আমরা সবাই এবার মিছিলে একটু বেরাবো। তো আমি বিকালে চলে গেছিলাম, আমি, আমার মা আর আমার পিসির মেয়ে। তো গিয়ে আমরা একটু মিছিলে অনেকটাই হাঁটলাম, হেঁটে তারপরে আবার বাড়ি চলে এলাম। আর এসে দেখি এই যে আমাদের আমার এখানে এই যে খিচুড়ি হবে, আমি জল গরম বসিয়ে দিয়েছি। আর এই যে সব চালটা দিয়ে দিয়েছি, তারপরে একটু চালের মুখটা একটু ই হলে ডাল টাল দিয়ে দেবো। সবজিগুলো কাটা আছে, ডাল দিয়ে দিয়েছি, সবজিগুলো এখনও দেওয়া হয় না, একটু ভালো একটু সেদ্ধ হয়ে গেলে তারপর ডালটা দিয়ে দেবো। তো চলো তোমরা দেখতে থাকো, আজকে খিচুড়ি হবে আর চাটনি হবে আর মাছ ভাজা হবে। আর গ্যাসে মাছ ভাজাটা চাটনিটা হয়েছে, আর শুধু খিচুড়িটা উনুনে হচ্ছে। তারপরে সন্ধ্যের দিকে আমি আমার ভাইকে রাখি পরিয়েছিলাম, সেই সময় ভিডিও করার কেউ নেই, মানে আর মানে হলো না, তাই জন্য ভাইকে ওই দেখো ভাইয়ের হাতে রাখি পরিয়েছি। তারপরে এই যে আমরা খেতে বসে গেছি, খিচুড়ি, মাছ ভাজা আর চাটনি আর পাঁপড় ভাজা। তো চলো তোমরা দেখতে থাকো। তারপরে হয়ে গেল। তারপরে আমার বাবা এই যে বিকালের দিকে একটু দুপুরের পরে আমার বাবা এই যে তালটা তাল চুষছে, তালটা চুষছে কারণ আমার বাবার খুব গুলগুলি খাওয়ার শখ, সেই জন্য তালটা চুড়ে দিচ্ছে। আর এই দেখো আমার দাদার ছেলের অ্যাকাডেমির ওই যে মাছের যে একাডেমি হয় না, সেইগুলো খুব মানে শখ ওর। আর এই যে আমার মেয়ে, আর আমার বাবার বাড়িটা একটু তোমাদেরকে দেখাই। তারপরে বন্ধুরা আমি এই যে বিকালের দিকে একটু চলে এলাম। তো একটু মানে বিকেল বলতে একটু ওই কটা বাজে, সাড়ে তিনটে চারটের দিকে মন্দির থেকে এসে আমি চলে এলাম।
তারপরে চলে এলাম,
এই যে বাবা যে তাল চুড়ে রেখেছিলো, আমি এই যে গুলগুলিগুলো করে নিচ্ছি।
মন্দিরে আসছিলাম আর কি। তারপরে এই যে।
তো তারপরে গুলগুলি করে আমি এবার বিকালের দিকে বাড়ি চলে যাব, মানে একটু সন্ধে সন্ধে হয়ে এসছিলো। তারপরে এই যে আমি গুলগুলিগুলো ভেজে আমি একটু বাড়ির তরে আমার মা আবার বাড়ির জন্য দিয়ে দিল। আর তারপরে আমি এই বাড়ি চলে এসেছিলাম। এই দেখো আমি ভাজছি এখন।
আর আমার দাদার ছেলে ভিডিও করছে, মানে শুধু আমাকে জ্বালাচ্ছে এসে, পিসিমণি হলো, পিসিমণি হলো। আমি বলছি আরে হচ্ছে, দাঁড়া দাঁড়া, তুই ওরকম করিস নি। বলছি তাড়াতাড়ি তুলো, আমি খাবো। তো না হলে আমি কেমন করে তুলবো, এসে খুব জ্বালাচ্ছে, তাই ওকে আমি খুব বকছি। আর এই যে দেখতে থাকো, এই যে সবে দুটো এই যে তুলেছি আর গরম, তো বলছি যে আজ খা, ওইখান থেকে নিয়ে খা। তারপরে এই যে বাড়ি চলে এলাম। আর এই যে আমার আমার বরমশাই আজকে সন্ধ্যা দিয়ে দিয়েছিলো, কারণ আমাদের আসতে একটু দেরি হয়ে গেছিলো। তারপরে এই দেখো আমার গোপাল সোনাকে, সন্ধে হয়ে গেছে বাড়ি আসতে। তো চলো টাটা।